ইনশাল্লাহ ভাই, দোয়া করি, সবাই দোয়া করবো।
দোয়া করি ভাই, আমরা সবাই মিলে দোয়া করি।
দোয়া করি, তুই সমস্যা নাই, চিন্তা করিস না, আল্লাহর ভরসা, আল্লাহর ইচ্ছে, আতক লাগাইস না, আল্লাহ ভরসা।
যাম আমরা সবাই যাম, বোঝো সাগর, আমরা সবাই যাম মেডিকেল দেখতে, চিন্তা করিস না।
সুস্থ হয়ে যাবি।
গাড়ি কে ভিতর পাঠাই দেন।
অনেক ভালো চিকিৎসা
না শোনা, কে পঙ্গুর চিকিৎসা সুন্দর চিকিৎসা হয়েছে, কিন্তু রেফার করছে আমাকে কপাল খারাপ।
আল্লাহ তাআলা ভালো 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 করছে তোরে। বাড়ির ধারে বাড়ি গেছে বোঝো না, লোকগুলো ঢাকা থাকলে একটা ঝামেলা না কতগুলো।
আমরা নতুন লোক কোলে আইছি সবাই,
কি আমার অবশ্যই হ্যাঁ, মোটামুটি লড়াই থাকবে, ব্লাড চলতে আছে না। তোরে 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 সবাই ভালোবাসছে, তোরে সবাই, তোর জন্য সবাই দোয়া করে, তোরে যারা চেনে, তোরে যারা চেনে, তোরে সবাই মনে করো দোয়া করতেছে সবাই, ঠিক আছে, তুই এটা ভালো পোলা, তোরা সব ভাই বোনেরা ভালো, সবাই জানে মানুষ, বুঝছো?
সুস্থ হইবি, সুস্থ হইবি ইনশাল্লাহ।
তুই এই এলাকায় বড় হয়েছো না, তুই এই এলাকার পোলা না, তোর সবাই তোর তোর জন্য সবাই দোয়া করছে। কথা বলবি না, কথা বলা যাইবে না, কথা বললে সমস্যা, ঠিক আছে? হাবুল্লাহ ভাই, আরে ভাই যা না তো, না মোবাইল খোলা, আমি বলছি যা আগাই যান। হ হ অফিসে।
না, আমরা ঢাকা দিয়ে আইছি, এই মাত্র নতুন যাই খুঁজছি, এখন ঢাকা মেডিকেল ভর্তি করে নাই, আমরা ঢাকা মেডিকেল গেছিলাম, ভর্তি রাখে নাই। হ্যাঁ, বলতেছে
সবাই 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 কোনো টেনশন নেই, আল্লাহ ভরসা, কিচ্ছু হয় না, পুরুষের কিচ্ছু হয় না, ঠিক আছে?
করছে আউটডোরে ডাক্তার দেখাইছে।
ভাইয়া আসেন ভাইয়া, এই তো সাইড দিয়ে ভাইয়া দেখছো তোরে কত ভালোবাসে, দেখো হাবুল্লাহ ভাই আইছে, দেখছো?
কথা বলে তিন দিন আগে
আল্লাহ আল্লাহ তোরে আল্লাহ যেটা ভালো মনে করছে এটা করছে।
তাও আবার কি করা যায়?
তাই
লইয়েছে বসে কি চলবে?
ক ভাই
আমার সমস্যা হচ্ছে কি, পঙ্গুতে কোনো আমাকে ট্রিটমেন্ট, পঙ্গুর ডাক্তাররা খুব ভালো, খুব ভালো ট্রিটমেন্ট করছে, হ্যাঁ অনেক ভালো লাগছে। কিন্তু কালকের পরীক্ষা দিয়েছে আটটা, এই আমরা পপুলার করাইছি, কিছু ভালো জায়গা দিয়ে করাইবেন, পপুলার করাইছি, ওই রিপোর্টে ধরা খাইছে, লিভারের চাপলাই গিয়া ব্লাড জমা হয়েছে আর কিডনি দুইটাই করছে। এই জন্য হেরা আবার আজকে ড্রেসিং টেসিং করিয়ে খুললে বড় ডাক্তার আইসে, তাহলে দেখ খুললা কয় মা তোমাদের রুগী খুব খারাপ, তোমরা একবার আবার ব্লাড কয় ভাগ দিয়েছে? আমি কই, স্যার আমরা ছয় ভাগ দেওয়া হয়েছে।
ঢাকাতে নিয়ে নি, আসলে এই জায়গায় তোর হলো যে জায়গায় কিনে কয় যে জায়গায় আপনার আনছেন কা?
হ্যাঁ, ছয় ব্যাগ দেওয়া হয়েছে ব্লাড শূন্যের। এরপর আবার কইছে আজকে আর একবার ব্লাড দাও, আর ব্লাড গরম খুব কম আছে, ব্লাড আরো লাগবে। তারপর আজ ব্লাড একবার দিয়েছি, ব্লাড দিতে দিতে শিখি ঢাকা মেডিকেল নিয়ে যাবা, তারা রেফার কাগজ লিখিয়ে দিয়েছে। এইবার লই এলাম ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল আইলাম পর টিকিট কেটে নিল দুইশো বিশ নম্বর রুমে। নেওয়ার পরে হেরা দিল একটা এনিমিয়া,
এখন এত এত কথা দরকার নেই, ওরা এই নিয়ে ভর্তি করো। যেহেতু নিয়ে আইছো, কিন্তু তোমাকে নিয়ে আইছো যে এই জায়গায় চিকিৎসাটা কি এই জায়গায় হইবে?
এনিমিয়া দিছে,
আমি একটা সেই ভয় করতেছি।
এনিমিয়া এনিমিয়া দিছে বোঝেন। তারপর
হইবে ভাই,
হুম, হইবে?
কইতেছে কি, বলতেছে কি,
তুই কি আর সাথে যাও?
যেটা কাজ করার সেটা তো করিয়ে ফেলেছে।
তুই কি আর সাথে যাও?
এখন না, আমি আমার যাওয়া লাগবে এখন।
একটু ঢাকা মেডিকেল যে গেছি কোনো কিছু না, কয় কি জানেন, রাস্তার কুলে শুয়ে থাকেন, কালকে আউটডোরে ডাক্তার দেখাইবেন।
বাজে জায়গা।
যাও আল্লাহ বাসা ভাই, এখন ওর যে অবস্থা,
আল্লাহ বাসা, তোমরা এখন যাও, আমি আমু আনে হসপিটালে। আমি কি আপনাদের ভর্তি করার খরচ টরচ আসতে সাথে?
ওইবেন এটা জানি পাঠাইছে ফোনে এই মেট্রো।
হুম, হ্যাঁ, কালকে তিন হাজার টাকা উঠে পারছিলে?
হ্যাঁ হ্যাঁ, ও আজকের কইতে পারছে, কাল কইতে পারে নাই।
হ্যাঁ,
আজকের পাসওয়ার্ড কইছে, কাল কথা কইতে পারে নাই, কালকে
ওরে ভর্তি করে জায়গা এই লিপি নেই, এই দুই হাজার টাকা নিয়ে আরো
এখন আপাতত ইয়ে ব্যবস্থা করো, তারপর আমরা আসি বাইরে এলে এটা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই,
কাল চেনে নাই, এই পাসওয়ার্ড আজকে উড়াইছি, কালকে পাসওয়ার্ড বলতে পারে নাই, কাল তো উসরলে না, কাল তো কালে ছেলের পাগল, খালি বমি দিয়েছে সারাদিন বমি।
ঠিক আছে?
আমরা সবাই আছি না। এ কায়ম, আর আটটা লড়াইতে মানা
ভর্তি করে কাজ চিকিৎসা স্টার্ট কর,
হ্যাঁ হ্যাঁ,
কর, রক্ত উঠে আটটা আটটা আটটা
ঠিক আছে? এই শুরু কর।
ব্লাড বন্ধ করে দিছি।
ঠিক আছে ভাই, তাহলে চলে যাও।
আচ্ছা মামা,
ভাই ওই সেলাইনে কিন্তু রক্ত বাইরে ই হয় না।
কিন্তু দয়া করে যদি কেউ ব্লাড লাগে, কেউ বললে ব্লাড দিয়ে না, ব্লাড লাগবে আরো, সাত ভাগ দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যদি ব্লাড লাগে হ্যাঁ জানাই আমাকে, জানাই। আল্লাহ আল্লাহ করো।
এখনো লাগবে আরো।
ঠিক আছে, তাহলে এখন আগে যাই ভর্তি হও, ভর্তি হও আগে, ভর্তি হও।
ও পজিটিভ সাত ভাগ দেওয়া হয়েছে, এই ব্যাগ চালু দিয়ে আইছি, কিন্তু এই ব্যাগ এখন বাদ। হ্যাঁ, এখন আছে ওই
যদি ব্লাড লাগে ভাই কারো বললে একটু ব্লাড দিয়ে দিন ভাই। না না, এখন চলে যাও ভাইলা, কথা হয়েছে ভাই, বিদায় দিলেই শেষ ভাই, বিদায় চলে যাও,
দোয়া করি তোর ই আছে, যা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যা সুস্থ হয়ে যাবে আল্লাহ
যাও ভাইয়া, তাহলে চলে যাও।
সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো ভয় নেই, ভয় করবি না, আল্লাহ ভরসা।
না, ওটা মনে পোলা।
হ্যাঁ হ্যাঁ, এই কই ডাক দে,
বলেন যে আমার ছেলে অসুস্থ, আমার ছেলে, আপনি সবাই দোয়া করবেন, কথাটা বলেন।
গাড়ি থুই আইয়েন।
আমরা আমার ছেলে অসুস্থ, আমরা সবাই দোয়া করবেন।
আচ্ছা যান।
আমাকে খালি আপনাকে দ্বারা দোয়া চাই।
মনি কই, মনি কই,
সাগর যাও ভাইয়া, আল্লাহ হাফেজ, তুমি ভালো থাকো আর জিগিরি বিগিরি থাকবো।
মনি কই?
হ্যাঁ, আমি ব্যবস্থা করতেছি সব, সমস্যা নেই। হ্যাঁ।